চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন শুরু করা যাক। কোন প্রাণীর কান থাকে না? অপশনগুলি হল এ বিড়াল, বি সাপ, সি মাছ, নাকি অপশন ডি ইঁদুর। সঠিক উত্তরটি হল অপশন বি সাপ। সাপের কান থাকে না। কোন প্রাণীর হৃৎপিণ্ড থাকে না? অপশনগুলি হল এ জলহস্তী, বি আরশোলা, সি জেলিফিশ, নাকি ডি তিমি। সঠিক উত্তরটি হল অপশন সি জেলিফিশ। জেলিফিশের হৃৎপিণ্ড থাকে না। ভারতের কোথায় সবার আগে সূর্যোদয় হয়? অপশনগুলি হল A Bihar, B Madhya Pradesh, C Arunachal Pradesh, নাকি ডি মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হল অপশন সি অরুণাচল প্রদেশ। ভারতে সবার আগে অরুণাচল প্রদেশে সূর্যোদয় হয়। পৃথিবীর সর্বাধিক ব্যবহৃত পাসওয়ার্ড কোনটি? অপশনগুলি হল A one two one two one two, B six five, C one two three four five six, নাকি D two three five six eight nine. সঠিক উত্তরটি হল option C one two three four five six. পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি? অপশনগুলি হল এ আনারস, বি কলা, সি নাশপাতি, নাকি ডি ইউবারি মেলন। সঠিক উত্তরটি হল অপশন ডি ইউবারি মেলন। পৃথিবীর সবচেয়ে দামি ফল হল ইউবারি মেলন। কোন দেশে কোনো সেনাবাহিনী নেই? অপশনগুলি হল এ আইসল্যান্ড, বি কেনিস, সি বাহরিন, নাকি ডি ভিয়েতনাম।
সঠিক উত্তরটি হল অপশান এ আইসল্যান্ড। আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী নেই। কোন শহরকে মন্দিরের শহর বলা হয়? অপশনগুলি হল A Patna, B Agra, C Prayagraj নাকি ডি বারাণসী। সঠিক উত্তরটি হল অপশান ডি বারাণসী। বারাণসী শহরকে মন্দিরের শহর বলা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।